আজকে আকাশটা একটু মেঘলা মেঘলা আছে চারিদিকটাতে, কিছুটা রৌদ্র হচ্ছে, মাঝে মধ্যে মেঘলা মেঘলা হচ্ছে। আর গাছে দেখো, এই যে আমাদের আম গাছ, আর এই যে উচ্ছে উচ্ছে গাছ, বাগানে প্রচুর উচ্ছে হয়েছে, উচ্ছেগুলো আজকে তুলে নেবো আমি। এটা কত সুন্দর ফুল ফুটে দেখো, এটাকে একটা কী ফুল বলে, লণ্ঠন জবা না কি একটা ফুল বলে এটাকে। এই যে গাছ, এরকম এত বড় বড় উচ্ছে হচ্ছে, পোকা লেগে যাচ্ছে। বৃষ্টি হয়েছে, দুদিন ধরে বৃষ্টি হয়েছে, এই জন্য এখন কিছু হচ্ছে না। বৃষ্টি হয়েছে বলে হয় পোকা লাগেনি মনে হয় না, নাহলে পোকা লেগে যেত। বৃষ্টিটা হয়েছে বলে পোকা লাগেনি, নাহলে একদিন পোকা লেগে যেত। এই দেখো আবার একটু রৌদ্র বেরিয়েছে।
অনেক কিছু দেখো, এমনি কত উঁচু।
হ্যাঁ অনেক উচ্ছে হয়েছে। বাগানের ভিতরে চলে এসেছি, অনেক দিনের পর আজকে বাগানে ঢুকেছে, সময় পাইনি বাগানে আসা। বাগানে এই যে গাছ আছে, বেগুন গাছ আছে এদিকে, আর আমি এই চুড়ি নিয়ে নিয়েছি, উচ্ছে তুলবো, যা উচ্ছে আছে, নাহলে পোকা লেগে নষ্ট হয়ে যাবে উচ্ছেগুলো। কত বড় বড় উচ্ছে হয়েছে দেখো, এই দেখো, এই দেখো কত বড় বড় সাইজের উচ্ছে দেখো। দেখো কি পোকা কী সব লেগে যাচ্ছে। সাইজটা দেখো কত বড়, পুরো টাটকা সবজি বাগানের, আমাদের কোনো সার ফার কিছু দেওয়া হয় না। দেখো সব বা এই উপরে আছে, এগুলো সব তুলে নেই। এই দেখো, রেখে দিলে সব পোকা লেগে যাবে। এই বৃষ্টি হয়েছে বলে এই জন্য পোকা লাগেনি, মানে সব পোকা লেগে যেত। এই ভিতরে সব ভর্তি আছে, অনেক প্রচুর উচ্ছে আছে। আমি আগে উচ্ছেগুলোকে তুলে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আমি কতটা উচ্ছেটা তুলেছি আমি। দেখো এটা পেকে যাচ্ছে। ওই ঝড় হয়েছিল আগের দিন, ওই ঝড়ে পিঁপে গাছ পড়ে গেছে। ওই যে বেগুন গাছগুলো আছে, এই যে বেগুন হয়েছে দু একটা, এই যে কালকে তুলে নেওয়া হয়েছে। এই একটা বড় বেগুন আছে এখানে, আছে এখনও দু চারটে। এই বেগুনগুলো টেস্ট খেতে খুব সুন্দর।
দেখো কত উচ্ছে তুলেছি দেখো, এখনও আছে বাগানের ভিতরের দিকটাতে, ওই চালের ওই দিকটাতে এখনও উচ্ছে আছে, উঠতে পারছি না। এইখানে একটা কি শামুক না কি জড়ে আছে
ফেলে দাও ওটা, নাহলে গাছ খেয়ে নেবে তো।
গাছে না ইটে?
হ্যাঁ, ওকে ফেলে দাও, গাছ পাতা খাওয়ার জন্য উঠছে।
হ্যাঁ
হ্যাঁ, ওকে ফেলে দাও, এরকম করে বায় ওরা।
না ওটা বায়নি, ওটা এরকম ইটের গায়ে
ও এখন আটকে আছে, রাত্রিবেলা পাতা খাবে, তুমি ওকে আগে ফেলো, ওটাকে পুকুরে ফেলো।
খেয়ে হাত দেয়, ভয় পাচ্ছে, ভয়।
আরে সে মেয়ে শক্ত তো,
ছোট নয় বড়, অনেকটাই বড়।
খোড়াটাও শক্ত, গায়ের উপরে শক্ত, তুমি টানো উঠে যাবে, ও ফেলো ওটাকে।
এখানে আছে গাছের এখানটা।
খেয়ে নেয় ও গাছের পাতা সব খেয়ে নেয়।
হ্যাঁ
ও কি খায়? ওরা গাছের পাতা ছাড়া কি খায়?
এ বাবা, দেখতে পাচ্ছ তুমি?
দেখতে পাচ্ছি কিন্তু হাত দিতে পারতেছি না।
ওই যে ইটের গায়ে জড়ে আছে।
এইটাতে
হ্যাঁ হ্যাঁ ওইটা এটা।
এই যে, এই যে,
কি মা কীরকম আওয়াজ করছে দেখো।
পাতা খায়, গাছের পাতা খায়।
কি বাবা,
আর আছে
আর দেখতে পাইনি তো আমি। এ খুব জোরে পাতা কেন এরা?
গাছের পাতা, একদিনে সকাল করে দিয়ে সব পাতা
ওই বাবা অবস্থাটা দেখো কীরকম দেখতে একটা।
পুকুরে ফেলতে হবে। তোমার গায়ে দেবো?
এ নিয়ে যা, নিয়ে যা।
শামুক দেখে ভয় পায়?
আর দেখো ভয় পাও, কামড়াবে, মুখটা কীরকম করে আছে দেখ, দেখতে পাচ্ছ না?
এটা এর মুখ না, মুখ ওই আরো এরকম শিং শিং আছে, এটা এর মুখ না, এটা দিয়ে আটকে, এটা দিয়ে চলে ও, এটা দিয়ে গাছের উপর চলাফেরা করে।
কি বাবা। হ্যাঁ
হ্যাঁ, এটা এর মুখ না, মুখের ভেতরে আছে, এটাকে মুখ বলে না।
গাছের পাতা খেয়ে নেবে সব।
তাই চাইনিজরা খায় দেখো নি একে, এই ছোটো ছোটোগুলোকে
এ বাবা, হ্যাঁ এই তো এইটাকে এইটা এ ছোটো,
এরকম করে বের করে কীরকম করে খায় একটা দেখো নি।
এদিক ছোটোগুলো না?
এই মালা ছোটো ছোটো, মানে এ আরো বড় হয়ে গেছে, এটা বাবা মা,
ও হ্যাঁ
এটা তো বাবা মা, এর থেকে বাচ্চা একদম ছোটো ছোটো ওইগুলোকে খায়।
এ খায়। হ্যাঁ খুব বিষাক্ত তো তাহলে এটা।
ওরা খেলে বিষাক্ত হয়।
ওরা খায় কিন্তু এই গাছের পাতা মাতা সব খেয়ে নিচ্ছে, তার মানে
হ্যাঁ, গাছের পাতা খুব জোরে খায় ওরা,
গাছের পাতা সব খেয়ে নিচ্ছে,
ওর জন্য পাতাগুলো সব ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, পাতাগুলো ফাঁকা, রাত্রে করে পাতা খায়।
রাত্রে করে খায় না, ওই জন্যই ইটের গায়ে জড়েছিল এখানে, ইটের গায়ে।
হ্যাঁ, ওইখানে খাওয়া, ওইখানে ঘন মতন হয়েছে না পাতাটা, খাওয়ার জন্য ওখানে ওইখানে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য এই দিকটা গাছের পাতাগুলো বেশ ফাঁকা ফাঁকা আছে, ওই দিকটা ঘন মতন আছে, ওইখানে ছিল। আমি দেখে ভয়েতে হাত দিই না, কি ওটা। আমি যদি রান্না করতাম তিনটে রান্না করতে হতো আমাকে, মাছের ঝাল আর শাক ভাজা, এদিকে মাংস, তিনটে রান্না আমাকে করতে হতো। তো আমি প্ল্যান করে কি করলাম, বললো যে রান্না করবে না মন্দিরে পুজো দেবে, কিন্তু আমি প্ল্যান করে কী করলাম, মন্দিরে পুজো দিয়ে দিলাম।
আমি তো প্ল্যান করছি, আমি আরো প্ল্যান করছি তুমি আরো মন্দিরে হয়তো পুজো দেবে না, রান্না করবে, তাহলে আমি বিন্দাস কি সুন্দর রান্নাটা করতে হবে না আমাকে। ও মা,
আমার ডিউটি শেষ, রান্না করছে। চিকেনটাও হয়ে এসছে রান্না।
চিকেন করছি আর জল ঢাললেই হয়ে যাবে।
হুম, <laughs> এরকম এরকম আমার ঠিক আছে গাছ,
এই জাম জাম দেখো না, সব দেখো কি সুন্দর জাম হচ্ছে, সব পড়ে খেতে পারেনি, কেউ খেতে পারেনি, সব পড়ে।
কেউ খায়নি।
আর কে খাইছে? বাঁদর যদি সব খেয়ে নেয়। তো বড় বড় জাম দেখো, বাঁদর কত জাম দেখো। এই তো এখানে বড় বড় আছে।
এই সব এত বড় বড় মিষ্টি জাম সব বাদুড়ে খেয়ে নিয়েছে। দেখো কত বড় কত বড় বড় জাম, দাঁড়াও দেখছি কত বড় বড় জাম দেখো, এই দেখো সব বাদুড়ে খেয়ে নিয়েছে রাতে।
এই তো, এই তো, এইখানে দেখো, এইখানে দেখো।
এই দেখো, এটা মেজেঠির বাগান তো,
হ্যাঁ, মেয়েদের বাগান এটা।
জাম দেখো বন্ধুরা, এই দেখো, এই দেখো
এইটা দেখো, এইটা
প্রচুর মিষ্টি এই জামগুলো, প্রচুর মিষ্টি এই জামগুলো।
এইটা উঠে পড়বে না?
না না এটা পড়ে যাবে।
হ্যাঁ, ইট সাজানো পড়বে না।
হ্যাঁ জাম পাড়তে চলে এসে দেখো,
এইগুলো কাটছে, এইগুলো কাটছে।
এইগুলো হচ্ছে পাকা, এই দেখো, এই ফেটে গেছে, ফেটে গেছে,
ঘুরাও ঘুরাও ঘুরাও, ওটাতে ঘুরাও। মাথায় মাথায় কাটছে।
সেই লেভেলের জাম,
এই এখনো জাম আছে ওখানে।
হেভি মিষ্টি এইগুলো। এই জাম গাছটাতে এত পরিমাণ জাম হয়েছে, আর লাল জাম, সাদা জাম নয়, জামটা হচ্ছে লাল, আর মিষ্টি প্রচুর খেতে এই জামগুলো। কিন্তু বাদুড়ে সব খেয়ে নিচ্ছে, বেশিরভাগটা বাদুড়ে খেয়ে নিচ্ছে, খেয়ে নিচ্ছে।
এই এখন থেকে না খেলে খোকা যাবি তোরে।
এত মিষ্টি জাম সব বাদুড়ে খেয়ে নিচ্ছে।
ভাই দেখে খাই। ওই ওই দিকে, তুমি এই দিকটা, ওই দিকটা যাও, ওই দিকটা যাও, ওই দিকটা, ওই দিকটা যাও, ওইখানে যাও, দেখতে পাবো কত সুন্দর।
হ্যাঁ এই দিকটাতে বেশি আছে। এই দেখো মাথার উপরে দেখো গাছ, এই যে জাম গাছ, এই যে জাম গাছ,
হুম হুম, এইখানে।
জামগুলো দেখো গাছে পুরো টাটকা একদম ফ্রেশ জাম, কোনো সার মারা নেই, কোনো কিছু নেই। এই দেখো প্রতিটা ডালে ডালে একদম পুরো জাম পুরো। প্রত্যেক রবিবার খেতে খেতে 3টে বেজে যায়। হ্যাঁ দেখো জাম পাড়তে গেছিলাম, পাচ্ছ?
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি।
ওই দেখো ছোটো ছোটো হয়ে আছে।
ওই তো, ওই এইটুকু না,
হ্যাঁ গাছটা তো মানে অনেকটাই বড় আর কি, মানে উঠতে হবে।
এই ডালে, এই নিচের ডালটা হয়েছে।
হ্যাঁ এই তো এইগুলোতে সব ভর্তি আছে ছোটো ছোটো
যা হবে না বছর জাম, কালো জাম, হেভি লাগে খেতে কালো জাম।
কালো জামগুলো হেভি লাগে তো খেতে। আকাশটা দেখো মেঘলা মেঘলা হয়ে আছে।
এই দুটো আম।
হ্যাঁ এইদিকে, হ্যাঁ এই তো আম, এই তো আম, এই তো দেখাচ্ছে মাথায় আম। হ্যাঁ
এই তো আমার থেকে অনেক বড়, তো আমার থেকে অনেক বড় ছোট,
হ্যাঁ হ্যাঁ,
তো আমার থেকে অনেক, আমি কেন আমার থেকে অনেক অনেক ছোট রে।
এই গাছটা দেখো, এই যে এইটুকুনি গাছ, এইটুকুনি গাছ, এই গাছটা নয়, ওটা হচ্ছে এই গাছটার ডাল। এই যে বড়ো গাছটা, এই বড়ো গাছটা, এই ডালটা এসছে, এই ডালটার আম। এ পড়ে যাবে, গুলো পড়ে যাবে।
বলি।
এই ডালটার আম, এই দেখো। আজকে ছিল রবিবার, একটু বাজারের দিকে যাব, আর একটু সন্ধ্যা হলে যাব বাজারের দিকে। এখন এত গরম, হালকা হালকা হাওয়া হচ্ছে, বেশ ভালোই লাগছে। দেখো ওয়েদারটা দেখো, দুপুরের দিকে মেঘলা মেঘলা ওয়েদারটা ছিল, কিন্তু এখন হচ্ছে মেঘলাটা কেটে গেছে। রাত্রের দিকে কী হয় বলতে পারবো না। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, বাই বাই। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।